This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তার মানে বাড়ি যার তিনি নেমন্তন্ন করেছেন, কিন্তু দরজায় দারোয়ান আটকে দিল। আচ্ছা, রাজ্যপাল কি গৃহবন্দী নাকি? শুনতে শুনতে মনে হচ্ছিল তাই। আর একটা কথা মনে হচ্ছিল ওই বক্তব্যগুলো শুনতে শুনতে, মানে কুণাল ঘোষকেও তো দুটো প্রশ্ন করা যায়। প্রথমত, তিনি কি আশা করেছিলেন যে রাজভবনে শুভেন্দু দিলীপ ঘোষকেও নিয়ে যাবেন? আর অভিষেক যখন রাজভবনের সামনে ঘন্টার পর ঘন্টা ধর্ণা দিলেন, তখন 144 ধারাটা কোথায় ছিল? তবে এই বিতর্কটা নতুন নয়। আরও একটা জায়গায় 144 ধারাটা বছর ভর থাকে, তবু সেখানে রাজনৈতিক কর্মসূচির অভিযোগ তোলে বিরোধীরা। ঘটনাটা হলো, রাজভবনের সামনে শুভেন্দু অধিকারী সেটাই পেয়ে গেলেন যেটা এখন বিজেপির সবচেয়ে বেশি প্রয়োজন, অক্সিজেন। শুভেন্দু অধিকারী কি বললেন সেটা তো শুনলেন। রাজ্যপালকে ডেপুটেশন দিয়ে বাংলার বিজেপি যত না প্রচার পেত, তাদের আটকে দেওয়ায়, তাদের বাধা দেওয়ায় তারা অনেক বেশি প্রচার পেয়ে গেল। আর সেটা তাদের দিল কে? না তৃণমূল কংগ্রেস। আচ্ছা, শুধু কি বিজেপি প্রচার পেল? শুভেন্দু অধিকারী কি আলাদা করে প্রচার পেলেন না? খেয়াল করে দেখুন, দিলীপ ঘোষ হেরে গেছেন, সুকান্ত মজুমদার কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, মানে মোটামুটি দিল্লিতে তার বন্দোবস্ত হয়ে গেছে। এবার নেতাদের মধ্যে একমাত্র শুভেন্দু অধিকারী এখন রাস্তায়। সেটা এভাবে চোখে পড়তো নাকি যদি না পুলিশ বাধা দিত? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে ঘুরিয়ে ধন্যবাদ দিলেন শুভেন্দু? দিলেও অবাক হওয়ার কিছু থাকে না, কারণ শুভেন্দু অধিকারী ভোটের পরেই না কিরম যেন পাল্টে গেছেন জানেন তো। আগের মতো আর ঝাঁঝালো বক্তব্য, বিশেষ করে যেখানে ওই তৃণমূলের বিরুদ্ধে রাখতে হবে, সেটা তার থেকে পাওয়া যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাময়িক যে বিরতি, ওই যেটা নিয়ে বলছিলাম একটু আগে, সেটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। আগে হলে এরকম লোভনীয় ইস্যুতে তাকে ঠেকিয়ে রাখা যেত না, কিন্তু এবার তিনি ঠেলে সরিয়ে দিলেন, বললেন ব্যক্তিগত বিষয়, এ নিয়ে কিচ্ছু বলবেন না। কিন্তু তার থেকেও বেশি অবাক করেছে তার একটা মন্তব্য। শুভেন্দু বলেছেন যে তিনি বিজেপির সংগঠনের কেউ নন, পার্টি যেখানে প্রচার করতে পাঠায় তিনি সেখানে যান, প্রচারে গিয়ে যদি রাত কাটাতে হয় তাহলে নিজের হোটেলের ভাড়া নিজের খরচায় দেন, গাড়ির তেল নিজের পাম্প থেকে ভরেন, পার্টির থেকে তার জন্য পয়সা নেন না। মানে কোথাও গিয়ে একটা ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ, নিজের ব্যক্তি সত্তাটাকেই পার্টির মধ্যে একটু স্বতন্ত্র করে তুলে ধরেছেন শুভেন্দু।
প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, 15 জন না 18 জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি। তা সেখানেই বলবো। কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে। পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাব। যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন। ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না।
গলার স্বরটা কিরকম অভিমানী অভিমানী লাগছিল না? দেখুন, ইউপিএ সরকার যখন একের পর এক দুর্নীতিতে জেরবার, তখন লালকৃষ্ণ আদবানি তিনি বিরোধী দলনেতা হিসেবে একটা উদ্যোগ নিয়েছিলেন। বিজেপির সব সাংসদ নিজেদের সম্পত্তির হিসেব লোকসভা স্পিকার আর রাজ্যসভার চেয়ারম্যানের কাছে জমা দিয়েছিলেন। শুভেন্দু অধিকারীও কিন্তু অনেকটা সেরকমভাবেই নিজের থেকে স্বতঃপ্রবৃত্ত হয়ে নিজের আয়ের উৎস জানিয়ে দিলেন। কেন দিলেন? তৃণমূল তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে বলে, নাকি বিজেপির টাকা নেন না, গাড়ির তেলের খরচও নিজের, এ সমস্ত কথাগুলো বলে আর কি অন্য কাউকে বার্তা দিলেন শুভেন্দু। এটা বোঝাতে চাইলেন বিজেপির টাকায় তিনি হাত দেননি। মানে কোথাও গিয়ে তিনি কি ক্লারিফিকেশন দিলেন যে এই যে তার ওপর খানিকটা দায় আসছে, এই দায় তিনি নিতে রাজি নন। ঠিক যেরকমভাবে সভাপতির দৌড়ে তিনি নেই বলে এটা বুঝিয়ে দিয়েছিলেন যে দায়িত্ব না দায়ও না, এর থেকে তিনি আলাদা থাকতে চান আর কি। নাকি বিজেপি কর্মীদের বার্তা দিলেন যে তিনি সংগঠনের কোনো কাজে নেই, কেউ ভালো হলে মানে ভালো ঠালো কিছু হলে কেউ কেউ ক্রেডিট নেন, খারাপ হলে তার ঘাড়ে দায় ঠেলেন। এরকমই উল্টোটাও কিন্তু আমরা কারোর কারোর মুখ থেকে শুনেছিলাম যে তাদের মনে হচ্ছিল সব সিদ্ধান্ত তারা নেন না। সুকান্ত মজুমদারই বলেছিলেন সব সিদ্ধান্ত তিনি নেন না, কিন্তু খারাপ হলে তার দায় তো তাকে নিতেই হবে।
দায় ঠেলাঠেলি চলছে নাকি? কে কত দায় নিতে পারেন বা কে কার ঘাড়ে দায় ঠেলবেন, এগুলো হয়। ওই চললে পঞ্চানন, না চললে পাঁচু। এখন এই মুহূর্তে এগুলো বিজেপির মধ্যে দেখতে হবে। আচ্ছা, এই যে এতগুলো কথা, এত এত দায় ঠেলাঠেলি, এর কারণ কি? শুভেন্দু কি মনে করছেন যে এই দলের ভেতর থেকেই কেউ কেউ হারের জন্য তাকে দায়ী করতে শুরু করেছেন, আর তাই জন্য শুভেন্দু একটা পাল্টা বার্তা দিয়ে দিলেন যে তিনি হেরো প্রার্থীদের বাছেননি, দিলীপ ঘোষের কেন্দ্র বদলেও তার দায় নেই, নিজেকে সংগঠনের বাইরে কোথাও একটা দাঁড় করিয়ে দিলেন। এটা দলের সংগঠনের বাইরে, সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে যদি তিনি থাকেন তাহলে তো তার ওপরে আর হারের দায় চাপানো যায় না। এটাই কি চাইলেন শুভেন্দু? নাকি রাজ্য সভাপতির দৌড় নিয়ে যে বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছে, আপাতত নিজেকে তার থেকে একটু নিরাপদ দূরত্বে সরিয়ে রাখলেন?
বিজেপি যে দলটাকে মানুষই প্রত্যাখ্যান করতে করতে শূন্যের দিকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, তার মধ্যে তাদের নিজেদের মধ্যে মুষল পর্ব শুরু হয়ে গেছে। সেখানে তাদের দলে কে সভাপতি হলো, কে কি হলো না হলো, তাই সেই নিয়ে মাথা ব্যথা করার মতো সময় তৃণমূলের নেই।
এটা শুভেন্দুবাবুর অভিমানের বক্তব্য। শুভেন্দুবাবু আমাদের সংগঠনের অন্যতম একজন পিলার। শুভেন্দুবাবুকে ছাড়া এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি, আমরা সবাই খানিকটা হতাশায় ভুগবো এই ধরনের ঘটনা। কিন্তু যখন পরাজয় হয় তখন স্বাভাবিকভাবে এই ধরনের হতাশাগুলো মানুষের মনে আসে। এটা নিয়ে বিশেষ আলোচনার কোনো অবকাশ নেই, কয়েকদিন বাদে আবার ঠিক হয়ে যাবে।
ভোটের আগে আমরা যা দেখতাম, যা যা শুনতাম, যা যা বুঝতাম এবং যে ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি তৃণমূল কংগ্রেসকে দেওয়া হতো, তো সেটা যিনি বা যে যে দিতেন তাদেরই তো আমরা বিজেপির ভাগ্য নিয়ন্ত্রক বলে জানতাম। তো এখন ভোটের পর হঠাৎ অন্যরকম শুনলে কানে কিরম কটকট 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 করে আওয়াজ হচ্ছে।
কার কি দায়িত্ব ঠেলে দিতে চান, কি করতে চান, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। দেখুন, একটি টিম ওয়ার্কের মাধ্যমে কোনো একটি পার্টি চলে, পার্টি কোনো একক ব্যক্তি দ্বারা চলতে পারে না। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় রাজ্য সভাপতি হিসেবে অবশ্যই আমি রেডি আছি দায় নেওয়ার জন্য, এবং দায় নিতে সুকান্ত মজুমদার পিছপাও হয় না। কিন্তু বিষয়টি মনে রাখবেন, বিজেপিতে সামূহিক নেতৃত্বের মাধ্যমে কাজ হয়।
দেখুন, যে কোনো একটা পরিস্থিতিতেই না তখন এই দায় ঠেলাঠেলি, হতাশার বহিঃপ্রকাশ এগুলো হতে পারে, কিন্তু এটা তো ঘটনা যে রাজনীতিটা বা রাজনীতির এই যে বিভিন্ন লড়াই যাকে নির্বাচন বলে, সেটা তো একটা ধারাবাহিক প্রসেস। একটা শেষ হবে আরেকটা আসবে, আরেকটা শেষ হবে তারপর একটা আসবে। কিন্তু একটা ধাক্কাতেই যদি দলের ভেতরের লড়াই এবং দলের ভেতরেই দায় ঠেলাঠেলি, দলের মধ্যে বিভিন্ন বক্তব্য পাল্টা বক্তব্য, মোদ্দা কথা দলের ভেতরেই হতাশার ছবিটার ক্ল্যারিফিকেশন দিতে যদি এইভাবে সিনিয়র নেতৃত্বকে বসে যেতে হয়, তাহলে কিন্তু কোথাও গিয়ে তাদের নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আমরা কি জানি, ধূপ আপনারে মিলাইতে চাহে গন্ধে, গন্ধ সে চাহে ধূপের লোহিতে জুড়ে। শুভেন্দু সংগঠন ছাড়তে চান, সংগঠন শুভেন্দুকে ছাড়তে চায় না, দায় তিনি ঠেলতে চান। ওখানে সুকান্ত মজুমদার তিনিও বসে আছেন দায় নিজের দিকে টানতে। শুভেন্দু বললেন আমি সংগঠনের কেউ নই, সজল ঘোষরা মানবেন কেন? তারা বলে ওঠেন ওটা শুভেন্দুদার অভিমানের কথা। দেখুন, সচরাচর আমরা যেটা দেখেছি বিজেপির সংগঠন কাঠখোট্টা শৃঙ্খলায় বিশ্বাসী, এই ধরনের অভিমানের কোনো রকম স্থান সেখানে নেই। কিন্তু বাংলায় বিজেপির ব্যাপারটা মনে হচ্ছে একদম আলাদা, জানেন তো। এখানে মান অভিমান, মন কষাকষি, গোষ্ঠীকোন্দল সব আছে। এবার এই অভিমান পর্বটা কতদিন চলে সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে কবে তারা ওই পরের নির্বাচনগুলোর জন্য আবার ওই আস্তিন গুটিয়ে ময়দানে নামবে।